সিপিডব্লিউডির নেগোসিয়েশনের সিন্ডিকেট এবং মাফিয়া রাজের জন্য রাজ্য প্রশাসন গুড়িয়ে দিয়েছিল ঊষা বাজারের সত্তর বছরের পুরনো ক্লাব ভারত রত্ন সংঘকে। ঘটনা গত বছরের সতেরোই জুলাই। রাজ্য প্রশাসনের দাবি ছিল সরকারি জমিতে মাথা তুলে দাঁড়িয়েছিল ভারত রত্নের পাকা বাড়ি। ঊষা বাজারের তথ্য অনুযায়ী ভারত রত্ন ক্লাব ফের মাথা তুলে দাঁড় করানোর জন্য সমস্ত প্রক্রিয়া শুরু হয়েছে। তাতে অবশ্য কারোর কোনো আপত্তি নেই, কারণ এই ক্লাবের সঙ্গে স্থানীয় লোকজনের আবেগ জড়িত। এই ক্লাব গঠন করতে গিয়ে বহু মানুষ তাদের ঘাম ঝরিয়েছে। এখন ভারত রত্ন সংঘ নতুন জমি ক্রয় করতে চলেছে। ক্লাবের আগের খাস জমির পাশেই নেওয়া নতুন জমি, জমির পরিমাণ আঠেরো গন্ডা, বাজার দাম তিন কোটি। প্রশ্ন হচ্ছে, এই বিশাল পরিমাণ টাকার উৎস কোথায়? তাহলে কি বকলমে ফের চুটিয়ে চলছে সিপিডব্লিউডির নেগোসিয়েশন? ভারত রত্ন ক্লাব গুড়িয়ে দেওয়ার সময় পশ্চিম জেলার জেলাশাসক স্পষ্টভাবে জানিয়েছিলেন নেগোসিয়েশন ও মাফিয়া কার্যকলাপের জন্য ক্লাব গুড়িয়ে দেওয়া হয়েছিল। তাহলে পরিষ্কার প্রশাসনের আগের বক্তব্য ছিল শুধু I wash করার জন্য। কেননা বর্তমানে ভারত রত্ন সংঘের ক্লাবের জমি কেনার তিন কোটি টাকার মূল উৎস হল সিপিডব্লিউডির নেগোসিয়েশন কমিশন, বলছে স্থানীয় লোকজন। সিপিডব্লিউডির নেগোসিয়েশনের নতুন নিয়ম অনুযায়ী কমিশনের তিন শতাংশ টাকা আসছে ভারতরত্ন ক্লাবের নামে। অভিযোগ, এই কমিশন বাণিজ্যের নেপথ্যে আছেন বর্তমান ক্লাব সম্পাদক চন্দন চক্রবর্তী। কৃষ্ণনগরের নেতাদের ছত্রছায়াতে থেকে চন্দন এখন টাকার ফোয়ারায় ভাসছেন, সঙ্গে কৃষ্ণনগরের দুধ দুধওয়ালা রতন। অভিযোগ, ক্লাবের নামে আসা টাকা পকেটে পুরছেন বর্তমান সম্পাদক চন্দন চক্রবর্তী, সঙ্গে তার হাতে গোনা কয়েকজন লোকজন। অভিযোগ, চন্দনের টিমের থিঙ্ক ট্যাঙ্ক ঊষা বাজারের সুদীপ্ত ওরফে টিন্টু। ঊষা বাজার অপরাধ জগতে সুদীপ্তের পরিচয় রামবিলাস পাসওয়ান হিসেবে। একসময় কেন্দ্রের সব সরকারের জমানাতেই মন্ত্রিত্বের স্বাদ ভোগ করেছিলেন রামবিলাস। ঠিক একই কায়দায় ঊষা বাজার অপরাধ চক্রের ভদ্রবেশী চাই রামবিলাস পাসওয়ান তথা সুদীপ্ত ওরফে টিন্টু সব জমানাতেই নেগোসিয়েশন ব্যবসার বেনিফিশিয়ারি। দেবু ভট্টাচার্য থেকে দুর্গা প্রসন্ন সহ হালের চন্দন চক্রবর্তীর জমানায় সুদীপ্ত ফেউ হয়ে কাজ করছে। বর্তমান সময়ে চন্দন চক্রবর্তীর থিঙ্ক ট্যাঙ্ক হয়ে। ঊষাবাজার অঞ্চলের সাধারণ মানুষের কথায় নতুন জমিতে ক্লাব ঘর মাথাচাড়া দিয়ে ফের সমস্যা বাড়বে। তাছাড়া এখনো পরিস্থিতি স্বাভাবিক হয়নি। খুন হওয়া ক্লাব সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকির ছায়া সঙ্গী ছিল চন্দন চক্রবর্তী সুদীপ্ত। কিন্তু রাজু বর্মন গ্রেপ্তার হলেও ভিকির আরো ছজন খুনি পুলিশের রাডারের বাইরে। এ বিষয় নিয়ে তাদের কোনো আন্দোলন নেই, অথচ যাদের অঙ্গুলি হেলনে ভিকি খুন হয়েছে তাদের সঙ্গে এখন এক পাতে ভাত খাচ্ছে চন্দন সুদীপ্ত।
বিশ্বাসঘাতকদের এই আচরণ মেনে নিতে পারছেন না এলাকার মানুষ। তাছাড়া এই মুহূর্তে চন্দন চক্রবর্তীর সর্বক্ষণের সঙ্গী হচ্ছে দেবাশিস ভট্টাচার্য, হারমাদ বাহিনীর সদস্যরা। তাদের বক্তব্য, এলাকায় আরো খুন খারাপি মাফিয়ারাজ চাঙ্গা করতে কোমর কেচে মাঠে নেমেছে চন্দন সুদীপ্ত। বকলমে এরা দেবু ভট্টাচার্যের লোক। অবশ্যই তাদের সঙ্গে আছেন কৃষ্ণনগরের কয়েকজন বিশ্বস্ত দূত।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau report, J M twenty four news.